আজ বুধবার থেকে তাপপ্রবাহ শুরু দক্ষিণবঙ্গে হিটওয়েভ অ্যালার্ট জারি করা হয়েছে পশ্চিমের জেলাগুলিতে কাঙ্গেও পশ্চিমবঙ্গে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বাড়বে আরও উষ্ণতা আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর উইকেন্ডে ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যে আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে শনিবার ফের ঝড় বৃষ্টি হবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে পাশাপাশি শনিবার বিকেলের পর বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতেও তার আগে পশ্চিমের জেলা অর্থাৎ বাঁকুড়া পুরুলিয়া পশ্চিম বর্ধমান পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে কার্যত দাবদাহে জ্বলবে কলকাতায় গরম ও অস্বস্তিকর আবহাওয়া চলবে দিনের তাপমাত্রাও বাড়বে চলতি সপ্তাহে আটত্রিশ ডিগ্রি ছুতে পারে কলকাতার পারত জলীয় বাষ্প বেশি থাকায় অস্বস্তিও থাকবে গরমের সঙ্গে বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই কলকাতায় আজ বুধবার সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিক তাপমাত্রার থেকে যা তিন ডিগ্রি সেলসিয়াস বেশি গতকাল অর্থাৎ মঙ্গলবার বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস যা স্বাভাবিক তাপমাত্রার থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ তিরিশ থেকে একানব্বই শতাংশ আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে আঠাশ থেকে সাঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এমনটাই খবর আবহাওয়া অফিস সূত্রে